নমস্কার বন্ধুরা, Anjana All.in.One Kitchen আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো আজকে আমি একদম নতুন রেসিপি এবং বাচ্চাদের পক্ষে খুবই ভালো, সব সবজিতে ভরা। তো প্রথমেই আমি বিনসটিকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি এবং গাজর নিয়েছি দুটি। গাজর দুটিকে একদম গ্রেট করে নেব। দেখুন ঠিক এইরকম ছোট ছোট করে গ্রেট করে নিয়েছি। এই রেসিপিটা বলতে পারেন বাচ্চাদের জন্যে টিফিনের পক্ষে খুবই ভালো এবং তাড়াতাড়িও তৈরি হয়ে যায়, কোনো ঝামেলা ছাড়াই। তো দেখুন ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখুন বন্ধুরা, আমি একটি ডিম সিদ্ধ নিয়েছি, ডিমটিকেও গ্রেট করে নেব। দেখুন ডিমটিকে গ্রেট করে নিয়ে আসি। এবার আমি ভালো করে চিলি ফ্লেক্স দেব অল্প পরিমাণ মতো। দেখুন দিয়ে আমি মিক্স করে নেব পুরোপুরি, একদম হালকা হাত দিয়ে। আপনারা চাইলে ভালো করে মিক্স করে নিতে পারেন। এরপর আমি দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। দেওয়ার পর আরও কিছুটা আমি মিক্স করে নেব হাত দিয়ে পুরোপুরিভাবে। এরপর দিয়ে দেবো এক চামচ পরিমাণ মতো চাট মশলা, দিয়ে মিক্স করে নেব। এরপর আমি ব্রেডগুলিকে হালকা একদম বেলুন কাঠি দিয়ে বেলে নেব, চ্যাপটা করে নেব। এবং একটি কাঁচা ডিমকে আমি ভেঙে নিয়েছি গ্লাসের মধ্যে এবং সেটিকে ভালো করে আমি মিক্স করব চামচের দ্বারা। তো মিক্স হয়ে গিয়েছে এবং ব্রেডের যে চারিদিক আছে আমি ভালো করে ডিমের মিক্স করা অংশ মিশিয়ে নেব। এই দেখুন এইরকমভাবে ব্রেডের চারিদিকে আমি লাগিয়ে নেব ডিম মিক্স করাটি। এবার দিয়ে দেব সবজি মিক্স করে রাখা, দিয়ে দেব এবং দিয়ে ভালো করে আমি ওর ওপরে আবার একটি ব্রেড চাপিয়ে দেব। দেখুন বন্ধুরা পুরোপুরিভাবে তৈরি। আমি আবারও দুটি তৈরি করে নেব একই রকমভাবে। দেখুন এইরকমভাবে। দেখুন বন্ধুরা তিনটে আমি তৈরি করে নিয়েছি। এরপর আমি তাওয়াইতে ভালো করে একটু আঁচ খাইয়ে নেব। প্রথমেই তেলটিকে গরম করে নিয়েছি এবং দিয়ে দিয়েছি ব্রেড। অপর দিকটি আমি উল্টে দিয়েছি। দশ থেকে পনেরো মিনিট একদম হালকা নাড়াচাড়া করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে একই সাথে তিনটি ব্রেড দিয়ে বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি এইরকমভাবে মাঝখান থেকে কেটে নেব খুন্তি দিয়ে। দেখুন বন্ধুরা ব্রেড স্যান্ডউইচ তৈরি। আপনারা চাইলে খুবই সহজে বানাতে পারবেন।